প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি গত পর্বতে তোমাদের সরল সমীকরণ যেই তোমাদের অধ্যায়টা আছে সে অধ্যায়টার একশো উনসত্তর পৃষ্ঠার বেশিরভাগ অংশ সমাধান করেছিলাম। আজকে আমি তোমাদের একশো উনসত্তর পৃষ্ঠার একক যে কাজটা আছে সে কাজটা সমাধান করব। আসলে আমি খুব অসুস্থ, তারপর তোমাদের জন্য ভিডিওটা তৈরি করতেছি। তো দেখো, এখানে বলা হয়েছে তোমরা প্রত্যেকে এক্স, ওয়াই এবং জেড সংবলিত পাঁচটি করে সমীকরণ লেখো। আমাদেরকে বলা হয়েছে যে আমাদেরকে এক্স, ওয়াই এবং জেড সংবলিত পাঁচটি করে সমীকরণ তৈরি করতে বলছে আমাদেরকে। আমি কিন্তু ইতিপূর্বে তোমাদের দুইটা পর্ব দিয়েছি সরল সমীকরণের উপর। ওই পর্বগুলাতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে তোমরা সরল সমীকরণ তৈরি করবা। তো আজকে আমি তোমাদেরকে এখানেও দেখাবো যে কিভাবে তোমরা এক্স, ওয়াই এবং জেড সংবলিত পাঁচটি করে সমীকরণ তোমরা তৈরি করতে পারো। তো চলো, আমি তোমাদের জন্য নিচে এটা রেডি করে রেখেছি। দেখো, আমরা নিচে চলে যাই তাহলে। দেখো, তোমাদের জন্য আমি এটা এখানে রেখেছি। এখানে আমি এক্স এর জন্য পাঁচটা করছি, ওয়াই এর জন্য পাঁচটা করছি এবং জেড এর জন্য পাঁচটা, অতএব তিন পাঁচা পনেরোটা সমীকরণ আমি তৈরি করেছি, যেহেতু আমাদেরকে পাঁচটি করে সমীকরণ তৈরি করতে বলছিল একক কাজের মধ্যে। তো দেখো, এখানে আমি লিখছি, প্রথমে আমি লিখছি কি দেখো, এক্স চলক সংবলিত পাঁচটি সমীকরণ। তো দেখো, আমি প্রথমে কি লিখছি আমি তোমাদেরকে একটু দেখাই। এখানে আমি লিখছি two x plus three is equal to six. দেখো একটা সমীকরণ, তোমরা তোমার মতো করবা, আমি আমার মতো করেছি। তারপর দ্বিতীয় সমীকরণটা লিখছি x plus five is equal to two. তারপর দেখো তৃতীয় সমীকরণটা আমি লিখছি three x plus two is equal to eight. তারপর দেখো চতুর্থ সমীকরণটা আমি লিখছি x minus five is equal to zero. তারপর দেখো x plus three is equal to ten. দেখো এই পাঁচ নম্বর সমীকরণ, পাঁচটা সমীকরণ আমি এক সংবলিত পাঁচটা সমীকরণ আমি লিখছি। তারপর দেখো ওয়াই সংবলিত পাঁচটি সমীকরণ কি আমি লিখছি y plus seven is equal to fourteen. তারপর দেখো y minus two is equal to twelve. তারপর দেখো three y plus six is equal to twenty one. তারপর দেখো two y plus twelve is equal to twenty four. তারপর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে হচ্ছে y plus ten is equal to twenty five. এটা হচ্ছে ওয়াই সংবলিত পাঁচটি সমীকরণ আমি তৈরি করেছি। এবার আমি তোমাদেরকে দেখাবো জেড সংবলিত পাঁচটি সমীকরণ। দেখো জেড সংবলিত পাঁচটি সমীকরণ কি, এখানে দেখো এক নম্বরে আমি লিখছি three z plus fifteen is equal to twenty one. তারপরে দেখো z minus five is equal to ten. তারপরে দেখো two z plus five is equal to seven. তারপরে দেখো z plus two is equal to eighteen. তারপরে দেখো four z plus two is equal to হচ্ছে এইটিন। এবার আমি কিন্তু এই পনেরোটা এক্স এবং ওয়াই এবং জেড এই তিনটা চলকের মাধ্যমে আমি তিন পাঁচা পনেরোটা সমীকরণ তৈরি করছি। এবার তুমি যদি মনে করো তুমি আমার মতো করবা না, তুমি তোমার মতো তৈরি করবা, তাও তুমি করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সমীকরণ কিভাবে তৈরি করতে হয় সেটা তোমরা বল পারবা। এবার আমি তোমাদেরকে চলে যাবো আমাদের বাকি অংশ যেটা ছিল সেটা আমরা যাব। তা আমরা কিন্তু একক কাজটা সমাধান করেছি, এখন আমরা সমীকরণ সম্পর্কে আরও জানি, সেটা কি একটু আমরা পড়ে দেখি। আমার এখানে বলা হয়েছে, দেখো তোমাদের অনেকের মধ্যেই সমীকরণ সম্পর্কে প্রশ্ন আছে মনে হচ্ছে। আমাদেরকে বলছে যে তোমাদের অনেকেরই সমীকরণ সম্পর্কে প্রশ্ন আছে এরকম মনে হচ্ছে। তাহলে চলো একটি গল্পের মাধ্যমে বিষয়টি বোঝার চেষ্টা করি। মনে করো স্বপ্নীল মিতার চেয়ে দুই বছরের ছোট। এখানে এক, এক, এক দুজনের নাম বলা হয়েছে, একজনের নাম হচ্ছে স্বপ্নীল আর আরেকজনের নাম হচ্ছে মিতা। এবার স্বপ্নীল মিতার থেকে দুই বছরের ছোট, ব্যাপারটা বুঝো। তাহলে যদি মিতার বয়স এক্স বছর হয়, তাহলে ব্যাপারটা আমি তোমাদেরকে একটু দুই লিখে বুঝাই। এখানে আমরা দেখছি স্বপ্নীল মিতার থেকে কি ছোট, দুই বছরের ছোট। তাহলে এখানে বলছে যদি মিতার বয়স এক্স বছর হয়, তাহলে আমরা ধরলাম মিতার বয়স হচ্ছে এক্স বছর। যেহেতু মিতার থেকে স্বপ্নীল ছোট, তাহলে আমরা জানি ছোট মানে হচ্ছে বিয়োগ, তাহলে দেবো বিয়োগ আর হচ্ছে কয় বছরের ছোট, দুই বছরের ছোট, তাহলে আমরা লিখবো দুই। তারপর বলছে কি দেখো একই জায়গাতে, তবে স্বপ্নীলের বয়স হবে এক্স মাইনাস টু বছর, তাই না? দেখো আমরা কিন্তু আমাদেরকে বলা হয়েছে যে যদি স্বপ্নীল মিতার থেকে দুই বছরের ছোট হয় আর যদি মিতার বয়স এক্স বছর হয়, তাহলে স্বপ্নীলের বয়স হবে এক্স মাইনাস টু বছর, তাই না? তারা এটা আমাদেরকে জিজ্ঞাসা করছে। হ্যাঁ অবশ্যই তাই। হুম তারপর বলছে দেখো এখন ধরো স্বপ্নীলের বয়স বারো বছর, তাহলে এখন কিন্তু স্বপ্নীলের বয়স বারো বছর বলছে, আগে কিন্তু স্বপ্নীলের বয়স মিতার থেকে দুই বছরের ছোট বলছিল। তো এবার এবার বলছে কি দেখো যে এখন ধরো স্বপ্নীলের বয়স বারো বছর, আচ্ছা ধরলাম আমরা বারো বছর, তাহলে এক্স মাইনাস টু এবং টুয়েলভ এর মধ্যে নিশ্চয়ই একটি সম্পর্ক আছে। হ্যাঁ অবশ্যই সম্পর্ক আছে, কেননা আমরা এখানে কিন্তু স্বপ্নীলের বয়স পেয়েছিলাম এক্স মাইনাস টু, ঠিক আছে। যেহেতু স্বপ্নীল থেকে স্বপ্নীল মিতা থেকে দুই বছরে কি ছিল, ছোট ছিল, এই জন্য আমরা স্বপ্নীলের বয়স পেয়েছি এক্স মাইনাস টু, এই যেগুলো স্বপ্নীলের বর্তমান বয়স হচ্ছে বারো। তো আমি যদি একই জায়গাতে একটু স্পষ্ট করে লিখি, তাহলে আমরা পাইলাম হচ্ছে x minus two is equal to আমরা পাইলাম হচ্ছে বর্তমান বয়স বারো। তাহলে তার সাথে সম্পর্ক আছে, কারণ এটাও স্বপ্নীলের বয়স, এটাও কিন্তু স্বপ্নীলের বয়স। তো প্রিয় শিক্ষার্থীরা একদম ইজি অঙ্কগুলা যদি তোমরা একটু মনোযোগ দাও, তো দেখো তারাও পরবর্তীতে লিখছে সম্পর্কটি হলো X minus two is equal to বারো। আমি একটু তোমাদেরকে ক্লিয়ার করে যদি দেখাই, দেখো তারাও কিন্তু কথাটা লিখছে যে X minus two is equal to বারো। এটাই হলো এক্স চলক বিশিষ্ট একটি সমীকরণ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা একক কাজটা কি আর সমীকরণটা কি সেটা তোমরা বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।